স্মরণীয় এই পৃথিবীতে নিজেকে স্মরণীয় করে রাখতেই আমাদের অনেক ঘোরাঘুরি, দেখা দেখি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. বেশ কিছুদিন পর আরও একটি নতুন ব্লগ তৈরি করতে যাচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন।
ফাইনালি চলে আসলাম রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। আপনারা দেখতে পাচ্ছেন শিল্প ও বাণিজ্য মেলার গেটটি।
গেটের অপোজিট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে মানুষ টিকিট কাটতেছে। প্রবেশ মূল্য রাখা হয়েছে 20 টাকা। এখন আমি টিকিট কাটবো। এই তো আমাকে টিকিট দিল। টিকিটের উপরে কিছু পুরস্কার রাখা হয়েছে, ড্র হবে এগুলোর। আর ঢুকেই ডেকোরেশনটি আপনার নজরে আসবে, বেশ সুন্দর আকারে লাইটিং সব মিলে অসাধারণ একটি ডেকোরেশন। আজকে মানুষের উপস্থিতি অনেকটাই বেশি। আশেপাশে অনেক মার্কেট রয়েছে, বিভিন্ন প্রকার পণ্য সামগ্রীর, কাপড় থেকে শুরু করে কসমেটিক, আপনারা আসলেই দেখতে পারবেন। আর এখানে মানুষ টিকিটের তথ্য দিয়ে এই যে বাক্সের মধ্যে ফেলতেছে। এখানে দেখার মতো দৃশ্য মূলত এগুলোই। এই লাইটিংটি প্রত্যেক বছর এখানে রাখা হয় গেটের সামনেই। এই যে গেট দেখতে পাচ্ছেন, আর এইদিকে জলরাশিটি দেখতে পাচ্ছেন, এখানে বেশ সুন্দর লাইটিং। আর এইদিকে চরকা রয়েছে ছোট বাচ্চাদের চড়ার জন্য। আর এখানে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকায় অনেকজন চড়ছে, তারা আনন্দ করতেছে। আর এইদিকে ছোট বাচ্চাদের খেলনার জন্য এখানে ছোট বাচ্চারা খেলতেছে, তারা খুবই মজা পাচ্ছে। এখানে মূলত শক্তি পরীক্ষা করা হচ্ছে, আর 900-র উপরেই নিয়ে যেতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম তৈরি করা হচ্ছে। এদিকেও একটি চরকা রয়েছে, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। আর এদিকে নৌকাটি, সামনের দোকানগুলোতে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, এখানে খেলনার জিনিস সহ বিভিন্ন কসমেটিক, এছাড়াও শপিং করার মতো বিভিন্ন প্রকার কাপড়, বিভিন্ন প্রকার ক্যালিগ্রাফি রয়েছে। আর ফুলও রয়েছে এখানে, প্লাস্টিকের ফুল। এইদিকে রয়েছে একটি বড় চরকা, আর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো কসমেটিক সহ নানা প্রকার দোকান, মানুষ কিনতেছে।
আমরা মেলায় অনেক ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করার পর সবাই মিলে লুচি কাচ্চি হাউসে আসলাম কাচ্চি খেতে। দেখতে পাচ্ছেন তুহিন ইসলাম, তার সঙ্গে হঠাৎ বাণিজ্য মেলায় দেখা হয়ে গেল। আমি জানি না অবশ্য উনি বাণিজ্য মেলায় আসবে। তো আমি ভিডিও করার মাঝে এক সময় দেখলাম যে তিনি সেখানে আসছেন এবং সাক্ষাৎ হয়ে গেল। অনেক ঘুরলাম, অনেক খিদা লাগছে, তাই হোটেলে আসলাম কাচ্চি খেতে। এই যে তুহিন কাচ্চি খাচ্ছে, আর সঙ্গে ছোট ভাইরা রয়েছে।
আমরা আসলে বাণিজ্য মেলায় যে বিষয়টা দেখতে আসছিলাম, যে আসলে ব্যবসা বাণিজ্যের যে বিষয়টা, মূলত সেটা না। আমরা আসলে এখানে যেটার বাণিজ্য করলাম সেটা হচ্ছে ফেতনার বাণিজ্য। আমাদের কত যে পাপ হয়ে গেল তা হয়তো নিজেও জানি না।
আমরা আজকে অনেক ঘুরলাম, এরকম আমার সময় হয় না ঘোরার মতো। আজকে হঠাৎ করে আমরা মেলায় একত্রিত হয়ে গেলাম। তো শেষে বিদায়ের মুহূর্তে আপনাদের কিছু বলবে তাওহিদ মিসবাহ। তো একটু
সো গাইস, মাঝে মধ্যে আর কি অবিস্মরণীয় এই পৃথিবীতে নিজেকে স্মরণীয় করে রাখতেই আমাদের অনেক ঘোরাঘুরি, দেখা দেখি। মাঝে মধ্যে আপনারাও ঘুরবেন, দেখবেন পৃথিবীটাকে, অনেক জানার কিছু আছে, অনেক জানবেন। আসলে একঘেয়েমিভাবে ঘরে থাকা আমাদের উচিত নয়। আপনাদের জন্য শুভকামনা সবসময়।
ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর শহর, অনেক রাত হয়েছে, এখন আমি চলে যাব এখান থেকে।